বাংলাদেশে চর্মরোগ দ্রুত বাড়ছে। বিবিএসের নতুন জরিপে দেখা গেছে, প্রতি হাজারে গড়ে ৩৭ জন চর্মরোগে আক্রান্ত, আর গ্রামাঞ্চলে এই হার আরও বেশি। চিকিৎসকদের মতে, পরিবেশ দূষণ, অপরিচ্ছন্নতা, পুষ্টিহীনতা এবং অ্যান্টিফাঙ্গাল ওষুধে রেজিস্ট্যান্স, এগুলোই রোগ বেড়ে যাওয়ার প্রধান কারণ। ডাক্তাররা বলছেন, খোসপাচড়া ও ফাঙ্গাস সংক্রমণ সবচেয়ে বেশি দেখা যাচ্ছে, আর প্রচলিত অনেক অ্যান্টিফাঙ্গাল ওষুধ এখন কাজই করছে না। বাংলাদেশ, ভারত ও জার্মানির যৌথ গবেষণায় পাওয়া গেছে, নতুন স্ট্রেইন ট্রাইকোফাইটন ইন্দোতিনির কারণে প্রায় ৯০% সংক্রমণ হচ্ছে এবং টার্বিনাফাইনে ৬২% রেজিস্ট্যান্স। এখন কার্যকর ওষুধ মূলত ইট্রাকোনাজল, কিন্তু এটাতেও রেজিস্ট্যান্স বাড়ছে। চর্মরোগ বেশি দেখা যাচ্ছে ময়মনসিংহ, চট্টগ্রাম, রাজশাহী ও ঢাকায়। বিশেষজ্ঞরা বলছেন, স্বাস্থ্যবিধি মানা, পরিষ্কার পরিচ্ছন্নতা, পুষ্টিকর খাবার এবং প্রেসক্রিপশন ছাড়া ওষুধ না কেনা, এগুলোই পরিস্থিতি নিয়ন্ত্রণে জরুরি।